ভালো ফলাফল দেখা যাচ্ছে।
খুব ভালো লাগলো।
খুব ভালো আছে।
ভালো ফলাফল হয়েছে।
এখন অনেক ভালো আছে।
অনেক ভালো আছে।
ভালোই আছে।
খুশি আছেন। ভালো আছে।
মাইনর অপারেশন করলে ঠিক হয়ে যাবে। মায়ের ওই জায়গাটা লাল হয়ে বিভৎস, মানে এই জিনিস ভালো না, জিনিসটা খারাপের দিকে যাচ্ছে। এর টোটাল হাত ফুলতে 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 এখন এই কন্ডিশন, হাত পুরো ডান হাতটা পুরো। প্রথমে আমার নাম সুজিত সরকার, মায়ের নাম হচ্ছে Aparajita Sarkar। 2022 সালের আগে মানে মা বলছে যে এরকম আমার ডান দিকে এটা কিরকম একটা breast এ কিরকম একটা টিউমার গুটি গুটি মতো লাগছে, যে এটা কি। তখন আমরা লোকাল ডাক্তার দেখালাম, লোকাল যে সার্জনকে দেখালাম, উনি ডেট দিল যে মাইনর অপারেশন করলে ঠিক হয়ে যাবে। কোনো কারণবশত আমাদের অপারেশন করা হয়। তারপরে একজন বললো হোমিওপ্যাথি, হোমিওপ্যাথি খাওয়ানো হলো। হোমিওপ্যাথি খাওয়ার পরই এক বছরের মধ্যে মায়ের ওই জায়গাটা লাল হয়ে বিভৎস, মানে দেখে ভয় লাগছিল। তারপরে সেই অনেক যোগাযোগ করা হলো মেডিকেল কলেজে একজন আমাদের এই দিল যে ওই এখানে ডাক্তার আছে, ওই ডাক্তারকে আমরা দেখালাম। অনেক রিপোর্ট ফিপোর্ট করা হলো, প্রচুর রিপোর্ট, স্ক্যান ফ্যান নানা রকম, ওগুলো করার পর উনি বললো যে এই জিনিস ভালো না, জিনিসটা খারাপের দিকে যাচ্ছে, এর টোটাল breast রিমুভ করতে হবে। তখনও বলে যে ক্যান্সার কী। এবার ওটা অপারেশন করা হলো। অপারেশন করার পর বললো আমাদের মোটামুটি 90% দেওয়া হয়েছে, অল্প কিছু জিনিস আছে। উনি তার আগে বায়োপসি করতে বললো, বায়োপসি করা হলো, বায়োপসি তো ওই হলো। তারপরে ট্রিটমেন্ট চলছিল। মায়ের তখন হাত অতটা ফোলা ছিল না, মোটামুটি ফোলা ছিল। দিয়ে ট্রিটমেন্ট চলছিল। ওরাও প্রায় এক বছর পর পেট স্ক্যান করলো। পেট স্ক্যান করার পর বললো যে না, পেশেন্টের সেরকম এখন কিছু দেখা যাচ্ছে না, কিন্তু বগলতলা একটা নোড মতো আছে, নোড। জুনিয়র ডাক্তাররা বললো যে কেমো। তারপরে আমরা বললাম কেমো, এই বয়সে কেমো। তারপরে যে সিনিয়র ডাক্তার ছিল উনি বললো যে কেমো না, ওষুধ চলুক। মানে 2022, 23, 24 চলছিল, এরকম চলছে। মা কাজ মা সব করছিল, হাত ফোলা ছিল। এইবার যখন যে ঘটনা ঘটল তখন তো এক মাস আমাদের গ্যাপ হয়ে গেছে। তারপর থেকে হাত ফোলা শুরু হয়ে গেল। হাত ফুলতে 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 এখন এই কন্ডিশন, হাত পুরো ডান হাতটা পুরো মানে কোনো সেন্স নেই। এরপরে হচ্ছে ওইখানে তো বলছে না, ওইখানে তো কিছু বলছে না, একদম বলে নিজে কী কর, প্রচুর খরচা, কিছু টাকা পয়সা জোগাড় করে রিপোর্টগুলো করলাম। তারপরে তো আপনাদের সার্চ মার্চ করে জানলাম, ওরা একটু ভরসা দিল, চেষ্টা করবো ঠিক হয়ে যাবে। এবারে হচ্ছে মানুষ তো আশায় আশাই হয়, মানে দেখলাম যে আয়ুর্বেদে তো কোনো সাইড এফেক্ট নেই, চেষ্টা করে দেখা যেতেই পারে।